প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এই ক্লাসে দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন নামক বাংলা বইয়ের প্রথম গল্প Ganchukkhu গল্পটি পড়ব। শিক্ষার্থীরা, আমি Ganchukkhu গল্পের বিষয়বস্তু গল্পের ছলে তোমাদেরকে শোনাবো। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে শোনো তো আমি কথা দিচ্ছি এই গল্প বুঝতে তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং এই গল্পের মধ্যে ঠিক কোন ব্যঞ্জনা রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদের নিকট ধরে দেব। তো আমরা চলে আসি আমাদের গল্প আলোচনায়। সেই সঙ্গে তোমাদের নিকট ছোট্ট একটি অনুরোধ রাখছি, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ 2025-এর মাধ্যমিকের জন্য ধরে ধরে প্রত্যেকটি গল্প এবং কবিতার আলোচনা করা হবে এবং ব্যাকরণের নাড়ি নক্ষত্র ধরে আলোচনা করা হবে। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে তোমরা কিন্তু অনেক সুন্দর এবং বেটার কতগুলি ক্লাস পাবে। শিক্ষার্থীরা, আমরা চলে আসি আমাদের মূল আলোচনায়। Ganchukkhu. Ganchukkhu গল্পের রচয়িতা আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবীর কুমকুম নামক গল্পগ্রন্থ থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। গল্পের নাম কি? Ganchukkhu. Ganchukkhu মানে কি? জ্ঞানের চোখ। ধরে নেই তোমরা কখনো ডায়মন্ড দেখোনি, তোমাদের সম্মুখে একটা ডায়মন্ড দেখানো হলো। দেখানোর পর তোমরা বুঝতে পারলে যে ডায়মন্ড কেমন হয়, কেমন কালার হতে পারে, কেমন দেখতে হয়। এতদিন ডায়মন্ড সম্পর্কে তুমি জানতে না, আর আজকে দেখার পরে তুমি জেনে গেলে। তাহলে আমি বলতে পারি ডায়মন্ড সম্পর্কে তোমাদের জ্ঞানের চোখ খুলে গেল। অর্থাৎ ডায়মন্ড সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান ছিল না, জ্ঞান তোমাদের পৌঁছে গেল। এই জ্ঞানের চোখ খুলে যাওয়া অর্থাৎ জ্ঞান পৌঁছে যাওয়া, জ্ঞান হওয়া। সুতরাং জ্ঞানচক্ষু বলতে বোঝায় জ্ঞানের চোখ খুলে যাওয়া কোনো একটি বিষয়ে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছ Ganchukkhu শব্দের অর্থ হচ্ছে কোনো একটি বিষয়ে বা একের অধিক বিষয়ে জ্ঞানচক্ষু খুলে যাওয়া। তো এই গল্পে কার জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল? তপন নামক এক কিশোরের। তার জ্ঞানচক্ষু দুটি ক্ষেত্রে খুলে গিয়েছিল। একটি ক্ষেত্র হচ্ছে লেখকদের সম্পর্কে, আর দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে লেখা প্রকাশের সম্পর্কে। যখন আমি গল্পের ছলে বলবো সবকিছু তোমরা বুঝতে পারবে। দেখো, গল্পের মূল বিষয় এমন আছে, গল্পের কেন্দ্রীয় চরিত্র কিশোর তপন, সে তার ছোট মাসির বিবাহ উপলক্ষে মামার বাড়িতে যায়। দেদার ঘটাফটা করে তার ছোট মাসির বিবাহ হয় যে লোকটির সঙ্গে। তপন জানতে পারে সেই লোকটি নাকি একজন লেখক, তার গল্পের বইও আছে এবং সেই বই বাজারে বিক্রি হয়, মানুষে পড়ে।
নতুন বিয়ে বাড়িতে ছোট মাসির বিয়ে হওয়ার পর ছোট মেশো একজন কলেজের প্রফেসর ছিলেন এবং গরমের ছুটি উপলক্ষে তিনি কিছুদিন রয়ে গেলেন। তপনেরও স্কুল গরমের ছুটি চলছিল, তাই তপনও রয়ে গেছিল। সুতরাং জলজ্যান্ত একজন লেখককে সামনাসামনি তপন দেখলেন। তপন জানতেন না যে এমন ধরনের লেখকদেরকে সামনাসামনি দেখা যায়, এবং তপন জানতেন না যে লেখকরা তার মামা, কাকা বা বাবার মতো একেবারে সাধারণ হয়ে থাকে। নতুন মেশোকে দেখে দেখলেন যে নতুন মেশো লেখক হওয়ার পরও তার মামা, কাকা বা বাবার মতো একেবারে সাধারণ নিপাট মানুষ। এইখানে প্রথম তপনের Ganchukkhu খুলে গেল। ইতিপূর্বে কিন্তু তপন মনে করত লেখকরা আর পাঁচজন মানুষের মতো এতটা সাধারণ হয় না, লেখকরা বোধহয় ভিন্ন কোনো গ্রহের মানুষ, তারা হয়তো তপস্যার মধ্যে, ধ্যানের মধ্যে থাকে। তাহলে এই প্রথম কিন্তু তপনের Ganchukkhu খুলে গেল। লেখকদের সম্পর্কে তার যে ভুল ধারণা ছিল, কাল্পনিক ধারণা ছিল, সেই ধারণাটা যে মিথ্যা সেটি তপন বুঝতে পারল। অর্থাৎ লেখকদের সম্পর্কে প্রথমবারের মতো এই গল্পে তপনের Ganchukkhu খুলে গেল, অর্থাৎ জ্ঞানের চোখ খুলে গেল। তপনের জ্ঞানের উদয় হলো লেখকরা কেমন হয় সেই বিষয়ে। তারপরে তপন মামার বাড়িতে দেখতে লাগলেন যে তার নতুন মেশোর যে আচার আচরণ, কথাবার্তা, হাবভাব সবকিছুই সাধারণ মানুষের মতো। তার বাবা, কাকা বা মামা একেবারে যেমন সাধারণ, তার নতুন মেশো তেমনি সাধারণ। তার নতুন মেশো সিগারেট খান, ভাত খাওয়ার সময় অর্ধেকটা তুলিয়ে দেন, আবার বলেন ঠিক আছে আমি আর পাচ্ছি না, আমাকে আর দিও না। কখনো বা কাগজ পড়েন, কখনো বলেন এদেশের কিচ্ছু হবে না বলে কাগজটা রেখে দিয়ে কোথায় চলে যান না সিনেমা দেখতে বেরিয়ে পড়েন। এই সমস্ত দৃশ্যাবলী তপন দু চোখে প্রত্যক্ষ করে ভাবল যে তাই তো ছোটবেলা থেকে তো আমি অনেক গল্প পড়েছি, আর সেই গল্পের লেখকরা যদি আমার নতুন মেশোর মতো একেবারে সাধারণ হয়ে থাকে তাহলে আমারই বা লেখক হতে বাধা কিসে। তপন নিজেই গল্প লেখার চেষ্টা করল। একদিন দুপুরবেলা তপন তিনতলার সিঁড়িতে গিয়ে একটি স্থানে বসে আস্ত একটি গল্প লিখে ফেলল। গল্প লেখার পর যখন সে পড়ল তখন সে বুঝতে পারল একেবারে হুবহু গল্পের মতোই হয়েছে। তাই তার মাথার চুল খাড়া হয়ে উঠল, দেহের লোম খাড়া হয়ে উঠল এবং তপন ভাবল তাকে এখন একজন লেখক বলা চলে।
এই উত্তেজনাতে সে দৌড় দৌড়িয়ে নিচে চলে আসলো। ওই মামার বাড়িতে তার থেকে বছর আষ্টেকের বড় তার ছোট মাসি, সব থেকে কাছের যে মানুষ ছিল ছোট মাসি, তার কাছে নিয়ে গেল গল্পটি যে মাসি দেখো আমি একটা গল্প লিখেছি। মাসি কয়েক লাইন পড়ার পরে বিজ্ঞের মতো বলল, কোনোখান থেকে টুকলিফাই বা নকল করিসনি তো? তখন বলল, আহ মাসি তুমি যে কি বলো। মাসি বলল, ঠিক আছে, এই গল্পের মূল্য একমাত্র তোর নতুন মেশো বুঝবে, বস তোর নতুন মেশোকে দেখাই। কারণ রত্নের মূল্য যেমন জহুরি বোঝে, অনুরূপ এই গল্পের আসল মূল্য বুঝবে তোর নতুন মেশো। মেশোকে দেখানো হলো, মেশো বলল, খুব ভালো হয়েছে, এ গল্প ছাপতে দেওয়া চলে। সন্ধ্যা তারা পত্রিকার সম্পাদক, তাকে যদি আমি বলে দিই তা সে না করবে না। তখন প্রথমটা ভাবছিল হয়তো ঠাট্টা, কিন্তু পরে মেশোর মুখে করুণার ছাপ দেখে ভাবলো যে না, সত্য আমার গল্প ছাপতে দেওয়া চলে বা আমার মেশো আমার গল্পটি ছাপিয়ে দেবে। বিকালে ঠিক এই কথাটাই টেবিলে উঠলো, চায়ের টেবিলে। তখন তপনের নতুন মেশো বলল যে তপনের লেখার হাত আছে, গল্পর বিষয় সংগ্রহ করার চোখও আছে, তাই যদি না হবে, কিশোর বয়সে ছেলেরা সাধারণত রাজা রানীর বিষয় নিয়ে গল্প লেখে, খুন অ্যাক্সিডেন্ট নিয়ে গল্প লেখে, কিংবা না খেতে পাওয়া অসহায় মানুষের জীবন কাহিনী নিয়ে গল্প লেখে। সেখানে একেবারে ব্যতিক্রম একটি বিষয় নিয়ে তপন গল্প লিখেছে। বিষয়টি কি ছিল? স্কুলে তার প্রথম দিনের অভিজ্ঞতা। সুতরাং তপনের গল্পের বিষয় সংগ্রহ করার চোখ আছে এবং সে যেভাবে লিখেছে তার থেকে বোঝা যায় তার লেখার দক্ষতাও আছে। এরপরে তপনের নতুন মেশো বাড়িতে চলে গেল, তপনও বাড়িতে চলে আসলো। বাড়িতে তার নাম হয়ে গেল কবি, সাহিত্যিক, কথাশিল্পী। উঠতে বসতে সকলেই তাকে ঠাট্টা করে, হ্যাঁ বাবা হবে, তোর হবে। এই সমস্ত ঠাট্টা মশকরার মধ্যেও তপন আরও দু তিনটি গল্প লিখে ফেলল। প্রথম গল্পটি ছাপা হওয়ার আশা তপন ছেড়েই দিয়েছিল। এমন একদিন হঠাৎ নতুন মাসি, ছোট মাসি এবং নতুন মেশো তার বাড়িতে হাজির হলো, হাতে সন্ধ্যা তারা পত্রিকা। এই দৃশ্য দেখে তপনের বুকের রক্ত ছলকে উঠল। ভাবলো এই পত্রিকায় আমার লেখা ছাপা হয়েছে। এবং সত্যি সত্যি ওই পত্রিকায় তপনের লেখা ছাপা হলো। সূচিপত্রে নাম আছে, গল্পের নাম আছে। গল্পের নাম প্রথম দিন, লেখকের নাম শ্রী তপন কুমার রায়। এই ঘটনায় বাড়িতে শোরগোল পড়ে গেল। আর তপনের মনে হলো আজকে বোধহয় তার জীবনে সব থেকে সুখের দিন। এবং সে ভাবতে লাগলো, আমার লেখা গল্প, আমি তো ছোটবেলা থেকে প্রচুর গল্প পড়েছি, এবার আমার লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘটবে। বাবা, এমন অলৌকিক ঘটনাও ঘটে। যাই হোক, এরপরে কিন্তু একের পর এক বাড়ির সদস্যদের হাতে পত্রিকাটা ঘুরতে লাগলো। টুক করে নতুন মেশো একটি কথা বলল, সব ঠিক ছিল, আমি একটু কারেকশন করে দিয়েছি। এই কারেকশনের কথাটা সব থেকে বেশি দ্রুত বাড়ির মধ্যে ছড়িয়ে পড়ল। কাকাও বলল, যদি আমাদের এমন নতুন মেশো থাকতো, আমাদের যদি কারেকশন করে দিত, তাহলে আমরাও চেষ্টা করতে পারতাম। তপনের সব ভালো লাগলো, কারেকশনের বিষয়টি একটু খারাপ লাগলো। এরপরে কি হলো? এরপরে একজন সদস্যর হাত থেকে আরেকজন সদস্যের হাতে গেল। অবশেষে পত্রিকাটি তপনের মায়ের হাতে আসলো। তপনের মা তপনকে দিয়ে বলল, নে তুই পড়। তপন গলা খাকড়িয়ে একটু কেশে গলাটা পরিষ্কার করে নিয়ে পড়তে শুরু করলো। কয়েক লাইন পড়ার পরে তপন আর পড়তে পারে না, কারণ তার লেখাগুলি ছিল একেবারে অপরিচিত, আনকোরা। যা কিছু তপন লিখেছিল সেগুলি সে তার ছাপা গল্পের মধ্যে খুঁজে পাচ্ছিল না। সে বুঝতে পারল তার নতুন মেশো পাকা হাতে নতুন করে লিখেছে। তাই তপনের অনেকখানি দুঃখ হলো, সে আর পড়তে পারছিল না। সে ভাবলো তার জীবনে আজকে হয়তো সুখের দিন নয়, আজকে দুঃখের দিন, কারণ কারেকশনের কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে, তাই নিয়ে ঠাট্টা হচ্ছে। আবার এদিকে আমার নিজের লেখা গল্প পড়তে গিয়ে নিজের লেখা বাক্য শব্দগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। মা বলল, কি রে তপন, তুই থেমে গেলি কেন? তোর কি পায়া ভারী হয়ে গেল? তুই কি অহংকারী হয়ে উঠলি? না আনন্দে তোর বাক্য উবে গেল, তোর বাক্য থেমে গেল। তপন মায়ের কথা শুনে আবার পড়তে লাগলো। পড়া দ্রুত শেষ করে চলে গেল। চোখের কোণে জল আসলো। কেন জল আসলো? তার নিজের লেখা, অথচ পত্রিকায় যে গল্প ছাপা হয়েছে সেখানে তার নিজের লেখা খুঁজে পাওয়া যাচ্ছে না। তপন সেই মুহূর্তে সংকল্প করলো, এরপর থেকে যদি সে গল্প ছাপতে দেয় তো সে নিজে পত্রিকার অফিসে যাবে এবং ছাপতে দেবে। যদি তাতে ছাপা তার গল্প না হয় তাও ভালো, তাকে যেন পরবর্তীতে কখনো শুনতে না হয় এ লেখা তপনের মেশো ছাপিয়ে দিয়েছে, কিংবা এ লেখার মধ্যে কারেকশন করা হয়েছে, কিংবা তাকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের গল্প পড়তে না হয়। এই সমস্ত কারণের জন্যই কিন্তু তপন এমন একটি সংকল্প করেছিল। কারণ নিজের গল্প পড়তে বসে যদি অন্যের লেখা পড়তে হয়, যদি শুনতে হয় যে অমুক তপনের গল্প ছাপিয়ে দিয়েছে, তাহলে তার মতো দুঃখের কিন্তু আর কিছু হয় না, তার মতো অপমানেরও কিছু হয় না। এইভাবে গল্পের বিষয় হয়েছে শেষ। এই গল্পের মধ্যে কি ব্যঞ্জনা রয়েছে? এই গল্পের মধ্যে ব্যঞ্জনা রয়েছে এই যে একজন লেখক কিন্তু আর পাঁচজন সাধারণ মানুষের মতোই হয়ে থাকে, শুধু ব্যতিক্রম লেখক সময় করে কোনো একটি মুহূর্ত, কোনো 2 ঘন্টা বা 1 ঘন্টা নীরব নিভৃতে চলে যান এবং সাধনার স্তরে উপনীত হন, তিনি কিছু লেখালেখি করেন। বাকি সময়টা আর সাধারণ মানুষের মতোই।
আর কি ব্যঞ্জনা রয়েছে? আর ব্যঞ্জনা রয়েছে, যদি কেউ লেখালেখি করে, গল্প বা কবিতা লেখে, সে যেন নিজের লেখা নিজে ছাপতে দেয়। কারণ নিজের লেখা যখন অপরের হাতে পড়ে তখন কিন্তু সেই ব্যক্তি তার মতো করে কলম চালাতে পারে, সেই ব্যক্তি চুরিও করে নিতে পারে। সেই ব্যক্তি তার মতো করে যদি কলম চালায় তাহলে কিন্তু সেই লেখার যে বিশেষত্ব, লেখার যে মাধুর্য, সেটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। এই জন্য নিজের লেখা যদি অপরের কারেকশনের সাহায্যে ছাপানো হয় তাহলে তার মধ্যে কোনো বীরত্ব বা কৃতিত্ব নেই, বরং তার মধ্যে আছে অপমান আর লজ্জা। এই জন্য যারাই প্রথমে লেখালেখি করুক না কেন, তারা যেন প্রথম লেখা থেকে শুরু করে জীবনে যত লেখা লিখবে প্রত্যেকটি লেখা যেন তারা নিজে গিয়ে পত্রিকার অফিসে ছাপতে দিয়ে আসে। তারা যদি অন্য কারো কৃপায় ছাপতে দেয় তাহলে কিন্তু সে লেখা আর তার থাকে না, অন্যের হয়ে যায়। আর এর থেকে বড় দুঃখের আর কিছু হয় না। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি গল্পের বিষয় তোমরা বুঝেছো। তোমরা কতটা বুঝেছো সে বিষয়ে তোমরা একটু কমেন্ট করে যদি জানাও তাহলে আমার খুব ভালো লাগে। সেই মোতাবেক আমি আগামী ক্লাস আবার তোমাদের জন্য রাখতে পারি।